হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কাঞ্চি বানাচ্ছি। আমাদের কাঞ্চি বানাচ্ছে ডক্টর কে কে। এটি খেলে সুগার পেশেন্ট খুব তাড়াতাড়ি রিভার্স হয়, তাড়াতাড়ি দ্রুত সেরে যায়। এটা করতে বেশি কিছু জিনিস লাগে না, সর্ষে বাটা লাগে, সাদা এবং লাল সর্ষেটা, এবং লবণ লাগে, যেটা হলো সেন্দাক লবণ।
সেন্দাক
এই লবণটা খুব উপকার মানুষের জন্য, কিন্তু সাদা লবণ আমরা দেবো না, ইউজ করবো না, কারণ সমুদ্র লবণটা মানুষের জন্য ক্ষতিকারক। এটা তো আমরা এড়িয়ে থাকবো এবং অ্যাভয়েড করবো এটাকে। এতে আমাদের বিট গাজর লাগবে, একটু আমলকি লাগবে।
আমলকি,
একটা জারে একটা আমলকি এবং একটা বিট গাজর দিলেই যথেষ্ট। যত কুচি কুচি করে কাটবো তত বেটার হবে।
বিট not bit গাজর, অনলি বিটরুট।
হ্যাঁ, বিটরুট। এটা আমাদের 3 দিনের জন্য এটাকে আমরা রেখে দেবো, এবং ডক্টর কে কে বলবে, এটা পরামর্শ দেবে এটা খেলে কী কী হয়।
সরষে বাটা প্লিজ, সরষে পেস্ট, মাস্টার্ড পেস্ট।
এটা খেলে কী কী উপকার হবে ডক্টরবাবু?
এটা হচ্ছে আপনার সুগার, যাদের সুগার আছে, 400-500 সুগার আছে, তারা যদি এটা পান করেন তাহলে 72 ঘন্টা বা 3 দিন, 3 দিন 72 ঘন্টা হয়, আর একদিন বেশি 4 দিনের সুগার আপনার 400-500 থাকলে রিভার্স হয়ে যাবে, নর্মাল হয়ে যাবে।
3 দিন।
তো এটা আপনারা শিখুন, দেখুন, প্রয়োগ করুন, দেখবেন এর কত কাজ। তো সুগার পেশেন্টকে আমরা বলি যে 72 ঘন্টা রিভার্স, যে আপনার হিমসে যে প্রয়োগ করা হয় হিমস হসপিটালে, চ্যালেঞ্জ দিয়ে 72 ঘন্টায় যে সুগার পেশেন্টকে সুগার রিভার্স করা হয়, সুগার রিভার্স।